আজকে সকাল থেকে অনেক বেশি গরম ছিল। এত বেশি গরম ছিল যে বাইরে বের হওয়াই যাচ্ছিল না, রোদের তাপমাত্রা এত বেশি ছিল। তারপর হঠাৎ করেই দেখি সন্ধ্যাবেলায় একটু মৃদু হাওয়া হাওয়া বইছে, আর ফেসবুকে দেখলাম অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। তো আমি চট করে ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে দেখি মাশাআল্লাহ অনেক বাতাস বইছে ছাদে। আর এদিকে বাতাসে আমরা দাঁড়ায় দাঁড়ায় বাতাস খাচ্ছিলাম আর অনেক বেশি মজাও করছিলাম। সত্যিই অনেক বেশি বাতাস হচ্ছিল, মনে হচ্ছিল দাঁড়িয়ে থাকা যাবে না। আর এইদিকে লাবিবা ওর গাছ থেকে সুন্দর করে মানে গোলাপ ফুলগুলো কেটে নিচ্ছে। আর কেন কেটে নিচ্ছে সেটাও একটু পর আপনাদেরকে বলছি। তো যাই হোক, গোলাপ ফুলগুলো বটি দিয়ে কেটে কেটে নিচ্ছিল। আর এই গোলাপটার কালারটা আমার কাছে এত বেশি ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। মিষ্টি একটা কালার। অনেক ধরনের গোলাপ দেখেছি, তবে এই কালারটা আমার মন কেড়ে নিয়েছে। আর এইদিকে বাতাস হচ্ছে, আর মুড়ি মাখা খাবো না তা কি করে হয়। তো এদিকে মুড়ি নিয়ে এসে আমরা বাতাসে বসে বসে খাচ্ছিলাম আর বাইরের বিকেলটা মানে সন্ধ্যাটা উপভোগ করছিলাম মুড়ি আর চানাচুর মেখে। যদিও বসে খাওয়ার মতো তেমন কোনো পরিবেশ ছিল না, আমরা এই জন্য দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছিলাম। আর এই যে আমাদের পুরো বিল্ডিংয়ের ছাদটা আপনাদেরকে একটু ঘুরে দেখালাম। আর এইদিকে মুড়িও খাওয়া হচ্ছে, আর মুড়িতে চানাচুর দিয়েছি, সে যা অনেক আনন্দ করতেছে। তো যাই হোক, মুড়ি খাওয়া শেষ করে আমরা এখন রুমে চলে আসছি। মোটামুটি সন্ধ্যাও হয়ে গেছে। আর এই ফুলগুলো কেন তুলেছে, কী জন্য তুলেছে সেটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। এই ফুলগুলো তুলেছিল লাবিবা আজকে মাদার্স ডে, সেই জন্য ওর মাকে গিফট করবে দেখে। আর ওর মা এখন একটু বাইরে গেছে, আর আমরা সারপ্রাইজ প্ল্যান করেছি, সেই জন্য সারপ্রাইজ গিফটগুলো আমরা রেডি করে নিচ্ছি। মানে গোলাপটা সুন্দর করে রেডি করে নিলাম। এর মধ্যে কিছু গাঁদা ফুল এনেছিল, আর গাঁদা ফুলগুলো সেইভাবে ভালো লাগছিল না, যার জন্য তিনটা গোলাপই অনেক সুন্দর করে সেট করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গোলাপগুলো। আর এইদিকে আমরা এখন একটু কিছু খাবারের আয়োজন করব। তো জাস্ট একটু ফালুদা টাইপের কিছু একটা করব। তো যাই হোক, পূর্ণ কিছু করা যাবে না। একটু সাবু ছিল, সেই সাবু দিয়ে আর কয়েকটা দুধের প্যাকেট ছিল ছোট ছোট, সেই দুধ দিয়ে আমরা একটু করে নিচ্ছি। যেহেতু গরম বেশি, ঠান্ডা ঠান্ডা কিছু হলে অনেক বেশি ভালো লাগবে। তো এইদিকে সাবুটা সিদ্ধ হতে দিয়ে দুধের প্যাকেটগুলো বের করে দুধটা একটু গুলিয়ে নিচ্ছি পানি দিয়ে, না হলে কিন্তু দলা দলা হয়ে যাবে যদি সরাসরি দিয়ে দেওয়া হয়। আর এইদিকে দুধটা গুলিয়ে রেখে আমরা সাবুদানাগুলো সিদ্ধ হলে সেগুলো ছেঁকে নিয়েছি। নেওয়ার পর একটু পানি, গরম পানি দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো, মানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। আর এর মধ্যে এখন আমরা দিয়ে দিব যে আগে থেকে যে গুলিয়ে রেখেছিলাম দুধটা, সেই দুধটা এখন এর মধ্যে আমরা ঢেলে দেবো পানিটা একটু গরম হয়ে এলে। তো এখন ফাইনালি দিয়ে দেওয়া হলো। এখন আমরা অপেক্ষা করব পানিটা আসলে গরম হওয়ার জন্য, মানে দুধটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি আমরা। আর এরকম সারপ্রাইজ প্ল্যান আমরা অনেক আগে আরও করেছিলাম, কারো বার্থডে হলে আমরা সারপ্রাইজ প্ল্যান করি। মানে অনেক সময় যে কোনো কিছু আসলে জাস্ট একটু মজা করা, অল্প কিছুর মধ্যে একটু আনন্দ করা, সাধ্যের মধ্যে আর কি। আর এইদিকে সাবুদানা হতে হতেই লাবিবার ফুপু লাবিবাদের জন্য পাকা আম দিয়ে মানে পাঠিয়ে দিয়েছে, বছরের প্রথম আম, সেগুলো কেটে নিলাম। আর সাবুদানাটা এখন রান্না করে পরিবেশন।